সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতন আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্লাসে সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আশিকুর রহমান। আমরা কিন্তু ক্রমান্বয়ে আমাদের পাঠ্য বইয়ের একদম প্রায় শেষ প্রান্তে, অর্থাৎ আমরা চতুর্থ অধ্যায়ের শেষ ক্লাসের দিকে চলে এসেছি। আর একটি অধ্যায় আছে, তাই না? আমাদের কিন্তু অনেকগুলো অভিজ্ঞতা, অনেক জ্ঞান অর্জন, অনেক বিষয় জানাগুলো হয়ে গেছে এবং আমরা এটা শুরু করেছি। এখান থেকে তো আমরা নিজেরা নিজেদেরকে জ্ঞানের আরও বিকাশ ঘটাবো, তাই না? তো চলো আজকে দেখি জ্ঞানের মাত্রাটা বা আজকে ক্লাস থেকে আমরা এই বিষয় সম্পর্কে আর কতটুকু জানতে পারি। যদিও আজকে জানার চাইতে প্রতিফলনমূলকটাই বেশি হবে, কারণ হচ্ছে আমরা আজকে আছি ওয়ার্ড প্রসেসিং যে অধ্যায় আছে সেই অধ্যায়ের কোন অংশে প্রশ্ন উত্তর, তাই না? আমরা যে পার্টগুলো শেষ করেছি চতুর্থ অধ্যায়ের, যদিও এটা একটা ব্যবহারিক বিষয়গুলো বেশি ছিল, তাই না? কিবোর্ড, কিবোর্ডের আবিষ্কার, তারপরে হচ্ছে কিভাবে টাইপিংগুলো করতে হয়, এই বিষয়গুলো ছিল। তো চলো দেখি আমরা কি কি প্রশ্নগুলো সাজাইতে পারি। আমরা সবাই একদম বইয়ের পাতা থেকে পড়েছি, এবার শুধুমাত্র আমরা দেখে নিব বা আরেকটু মিলিয়ে নিব যে আর কি কি। তখন তো আমরা টোটাল বিষয় সম্পর্কে ধারণা নেওয়ার জন্য বইগুলো পড়েছি। এবার আমরা এক কথায় উত্তর বা সেখান থেকে কি কি প্রশ্ন হতে পারে এই বিষয়গুলোর উপর বইয়ের লাইন থেকে আমরা দাগাই নিব। ঠিক আছে, সবাই শুরু করো। পেজ নাম্বার বের করো, বাংলা কিবোর্ড। আচ্ছা, তাহলে যদি বলি ওয়ার্ড প্রসেসিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি কি, আমরা অবশ্যই সেটা বলবো কিবোর্ড। কিবোর্ড হলো প্রধান ইনপুট ডিভাইস। ঠিক আছে, সবাই দাগ দিয়ে নাও। ওয়ার্ড প্রসেসিং বাংলা লেখা করে আমাদের কিবোর্ড সম্পর্কে। বা ঢাকা বিশ্ববিদ্যালয় মনির চৌধুরী, শহীদ বুদ্ধিজীবী মনির চৌধুরী উনিশশো ছাপ্পান্ন সালে সর্বপ্রথম বাংলা টাইপরাইটারের জন্য বিজ্ঞানসম্মত লেআউট। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে বিজ্ঞানসম্মত কিবোর্ড লেআউট কে তৈরি করেন? শহীদ বুদ্ধিজীবী মনির চৌধুরী। এবং কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে। উনি কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের শিক্ষক। আচ্ছা, এরপরে কি হয়ে যাচ্ছে? সহায়তা এক পর্যায়ে বাংলা ফন্ট সহ শহীদ লিপিক। তাহলে কত সালে? উনিশশো পঁচাশি সালে বাংলা ফন্ট সহ শহীদ লিপি সফটওয়্যারটি প্রবর্তিত হয়। ঠিক আছে, কিন্তু এটা খুব বেশি জনপ্রিয়তা অর্জন করতে পারেনি।
আচ্ছা, কোনগুলো বাংলা লেখালেখিরগুলো কতগুলো সফটওয়্যার তোমাদের কাছে প্রশ্ন হয়, এরকমগুলো সাধারণত এমসিকিউতে হয়। এক ক বিজয়, খ প্রশিক্ষা, প্রবর্তনা, এগুলো ছিল। কোনটি সঠিক? এক, এক দুই, এক দুই তিন। সো আমাদের এই নামগুলো ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে? সবাই দাগিয়ে নাও। এরপরে আছে সবচেয়ে জনপ্রিয়টা কোনটা হয়? বিজয় কিবোর্ড, দাগিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই পেজ থেকে দাগিয়ে নিলাম। এবার আমরা আসি পরের পেজে। পঞ্চান্ন রং পাতা বের করো। বিশেষ করে যদি আসে এই যুক্তাক্ষরের জন্য ইংরেজি কিবোর্ডে কোন কোন ওয়ার্ডটি করতে হবে, জি মানে যুক্ত করা, তাহলে আমরা জে এন এন, হ্যাঁ ঠিক আছে, জ এবং ন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে, এই বিষয় লেআউটগুলো আমরা সবগুলো পড়ে নিব, ঠিক আছে। দুটা বিষয় একটু ভালো করে দেখে নাও, ব্যঞ্জন আর বিজ্ঞান, ঠিক আছে, এই দুটো অক্ষর খুব ভালো করে দেখে নাও। হ্যাঁ, আমরা কিন্তু অনেক সময় একইভাবে নয় জয় বর্গ জয়, ঠিক আছে, I G U U G I, একটু সবাই খুব ভালো করে দেখে নিও, ঠিক আছে, উল্টা পাল্টা, ঠিক আছে, আমাদের কিন্তু এটা অনেক ভুল হতে পারে, ঠিক আছে, বাঞ্ছনীয় I Y, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এই বিষয়গুলো দেখে নিলাম। ওকে, আমি আবারও বলে দিচ্ছি, জয় ইউ জয়, এটা সবাই ভালো করে নাও। একই জিনিস আমরা কিন্তু পরীক্ষার সময় ব্রেন কিন্তু আমাদের এই জন্য বলে খুব কুল ডাউন থাকতে হয়। U G I I G U, just অক্ষর দুটা এদিক ওদিক, ঠিক আছে, ওকে। আচ্ছা, বিজয় কিবোর্ড লেআউট সচল করতে কি চালু, এটা খুব most important, control alt B একসাথে চাপ দিতে হবে, ঠিক আছে। ইংরেজি অক্ষর যুক্ত করলে কি করতে হবে, কোন অক্ষর চাপতে হবে, জি, এই যে জি আমরা দাগিয়ে নিলাম। আচ্ছা, এরপরে আসো ফিফটি সিক্স নাম্বার পাতায় আসো। দেখো অভ্র কিবোর্ড কে করেন? মেহেদী হাসান, উনি পেশা কি ছিলেন? ডক্টর, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি হলো, বাংলা লেখার সুবিধা করার জন্য কত সালে মেহেদী হাসান কর্তৃক বিনামূল্যে বের হয়? দুই হাজার সাত সালে, ঠিক আছে। ফনেটিক উচ্চারণ ভিত্তিক ফনেটিক টাইপরাইটিং কোনটাতে? এটা হচ্ছে অভ্রতে, ওকে।
আচ্ছা, তবে উল্লেখ্য মণিচৌধুরী দ্বিতীয় মণির অপটিমা কিবোর্ডের লেআউট অন্তর্ভুক্ত করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, হয়তো এত হার্ড প্রশ্নগুলো নাও হতে পারে, তারপর আমরা জানার জন্য এটা রেখে রাখবো। আচ্ছা, বিজয় দেখো আমরা এখানে আবারও পেয়েছি কন্ট্রোল অল্টার বি একসাথে চাপতে হবে। অভ্রর জন্য কি করতে হবে? ফাংশন এফ টুয়েলভ, সবাই দাগিয়ে নাও, এফ টুয়েলভ হচ্ছে চাপলে বিজয় কিবোর্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। বিজয় কিবোর্ডের জন্য সবচেয়ে জনপ্রিয় ফন্ট হচ্ছে সুতনি এম জে এবং অভ্রর জন্য হচ্ছে নিকোষ বা নিকোষ ব্যান্ড, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু দেখো প্রায় লাইন থেকে আমরা এমসিকিউগুলো পেয়েছি। শুধুমাত্র এমসিকিউ না, আমাদের যদি প্রশ্ন আসে যে বাংলা কিবোর্ড সম্পর্কে বলো, তাহলে আমরা কিন্তু এখানে বিজয়, মণিচৌধুরী কিবোর্ড, অভ্র কিবোর্ড এই বিষয়গুলো কিন্তু পয়েন্টগুলো অবশ্যই সুন্দরভাবে উল্লেখ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো ফিফটি সেভেন নাম্বার আমরা এটা করেছি। আমরা খুব ভালো করে কাট মানে কোনো অংশ কেটে সরাতে হবে, এটার জন্য কি দরকার? কন্ট্রোল প্লাস এক্স, কপি করার জন্য কন্ট্রোল প্লাস সি, পেস্ট করার জন্য কন্ট্রোল প্লাস ভি, ডিলিট করার জন্য ডিইএল ডেল বাটনটা প্রেস করতে হবে, কন্ট্রোল এবং সি কি একসাথে, ঠিক আছে। আমরা আচ্ছা কোনো নির্ধারিত অংশ সিলেক্ট করতে গেলে কি করতে হবে? শিফট শেপে এই অ্যারো চিহ্ন নির্ধারণ করতে হবে, ঠিক আছে। আমাদের এমসিকিউর জন্য যে, আর এটা শুধুমাত্র আমাদের প্রশ্ন উত্তরের জন্য নয়, যেহেতু এটি এই অধ্যায়ে আমাদের ব্যবহারিক বিষয়গুলো অনেক বেশি, আমরা এগুলো যদি মনে রাখতে না পারি তাহলে কিন্তু আমরা কিবোর্ড অ্যাক্টিভ করা, কিবোর্ড চালানো, টাইপরাইটিং করাটা আমাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। সো এটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে, তোমরা যখন এটা ভালো করে শিখে যাবা, চাকরি শুধুমাত্র চাকরি না, তোমরা যখন আরেকটু উঁচু শ্রেণীতে বড় ক্লাসে পড়বা, দেখবে তোমাদের প্রেজেন্টেশনগুলো, যে টেকনোলজির যুগগুলো আসছে, তুমি অনলাইনে কোনো কিছু এক্সাম দেওয়া, সাবমিশন করা, তারপরে কোনো কিছু সার্চ করা, বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিন্তু এই এমএস ওয়ার্ডটি খুবই বেশি প্রয়োজন। তুমি যখন হায়ার এডুকেশনে যাবে, তোমাদের প্রেজেন্টেশন রেডি করতে হবে, অ্যাসাইনমেন্ট রেডি করতে হবে, অনলাইন এক্সাম দিতে হবে, হ্যাঁ, আমাদের কিন্তু সেই জন্য আমরা এখন এই যদি এই অধ্যায়টাই শুধু ভালো করে পড়ি, আমরা কিন্তু অনেক বেশি একটা সফটওয়্যার সম্পর্কে জেনে যাব, তাই না? আচ্ছা, এবং আরেকটি যে বিষয়গুলো হচ্ছে এই যে কাট, কপি, পেস্ট, এই কিবোর্ড হচ্ছে অ্যাক্টিভ করে, এগুলো কিন্তু শুধুমাত্র এমএস ওয়ার্ডের জন্য না, তুমি কম্পিউটারের যে কোনো সফটওয়্যার, যে কোনো ফাইলের কপি, পেস্ট, ডিলিট করতে গেলে কিন্তু এই কিবোর্ড কমান্ডগুলোই তোমার থেকে যাবে। আচ্ছা, এরপরে আসো আটান্ন নম্বর পেজে, ঠিক আছে। আচ্ছা, আটান্ন নম্বর পেজে এসে ব্যাক স্পেস চাপলে কি হচ্ছে, নির্ধারিত অংশ মুছে যায়। আমরা একটু দেখে নিই, নির্ধারিত অংশ মুছে দেওয়ার জন্য কি করতে হবে, ব্যাক স্পেস, আর একদম বাতিল করতে গেলে ডিলিট। এরপরে আসো, আমরা লাইনের শুরুতে কার্সার কোথায় নিতে হবে, হোমে। লাইনের শেষে গেলে ইন্ট, ডকুমেন্টের শুরুতে নিতে গেলে কন্ট্রোল প্লাস হোম, ডকুমেন্টের শেষে আমরা কিন্তু এই অংশটা বইয়ের একদম তোমাদের ব্যবহারিক থেকে দেখেছি। অর্থাৎ এখান থেকে যদি লাইনে শুরু নিতে যাই এখানে, আর একটা ডকুমেন্ট শুরু করতে একদম ডকুমেন্টের যদি লেখা এখানে হয় এই জায়গা থেকে শুরু করতে হবে। আচ্ছা, ডকুমেন্ট ফরম্যাট করা, ঠিক আছে, বাংলা আসবে ডকুমেন্ট ফরম্যাট মানে কি, সম্পাদনা করা, ঠিক আছে, দাগিয়ে নাও ডকুমেন্টকে বা সাজানো, সম্পাদনা করা বা সাজানো। ডকুমেন্ট ফরম্যাট বলতে কি বোঝায়, ফরম্যাটিং বলতে এরকম প্রশ্ন কিন্তু আসতেই পারে, ঠিক আছে। আমরা দাগিয়ে নিয়েছি, এখানে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই অংশটুকু, ঠিক আছে। আমরা সবাই খুব ভালো করে নিয়ে নিব। যদি প্রশ্ন হতে পারে ডকুমেন্ট ফরম্যাটিং বলতে কি বোঝো, সংক্ষেপে লেখো। আরও আছে লেখার আকার বড় করে কন্ট্রোল প্লাস থার্ড ব্র্যাকেট, ঠিক আছে, এক পয়েন্ট বড় করে এক পয়েন্ট ছোট করতে থার্ড ব্র্যাকেটের একটা হচ্ছে ইন্ট, একটা হচ্ছে অন অংশ থেকে। এরপর কি, বিতে বোল্ড, আইতে ইটালিক, আন্ডারলাইন করতে ইউ, ঠিক আছে। এটাকে আমরা যদি কি করতে চাই, কিবোর্ডের মাধ্যমে করতে চাই, তোমাদের প্র্যাকটিক্যালি দেখেছে control plus B, control plus I, control plus U, ঠিক আছে। সবাই দাগিয়ে নাও, খুব ভালো করে পড়ে নিবে। এরপরে কি আছে, ডকুমেন্ট অ্যালাইনমেন্ট করা, মানে লাইনে ঠিক করা, ঠিক আছে। এখানে আমরা কি হচ্ছে কন্ট্রোল প্লাস জে, যেতে জাস্টিফাই, সিতে সেন্টার, তাই না, কন্ট্রোল আর কন্ট্রোল এল, দেখো এখানেও লেখা আছে, আমরা কি মনে আছে দেখি পরের লাইন দেখো, control plus I, control plus R, control plus C, control plus J, ঠিক আছে, দাগিয়ে নিয়েছো, এটা লাইন অ্যালাইনমেন্টের জন্য। আচ্ছা, ফরম্যাটিং এর আরো কাজ আছে, যেমন লাইন স্পেস নির্বাচন, এটা ঠিক আছে। মুদ্রণ, মুদ্রণ মানে কি, প্রিন্ট করা বা প্রকাশ করা, ঠিক আছে, ছাপানো, ওকে। মুদ্রণের জন্য কি কি প্রয়োজন, যদি মুদ্রণ বলতে কি বোঝো, মুদ্রণের জন্য কি কি প্রয়োজন, কন্ট্রোল, মুদ্রণের জন্য কোন keyboard commands, control plus P, ঠিক আছে, এই জন্য পেস্টের ক্ষেত্রে পিটা আসে নাই। আচ্ছা, এটার কি হলো, প্রিন্ট দিয়ে এন্টার চাপতে হবে, তাই না? আচ্ছা, অনেক জায়গায় ভাসতে পারে এই চিহ্ন বলতে কি বোঝে, আমরা কিবোর্ডে দেখেছিলাম এই চিহ্নটার কাজ কি, তাই না, মনে আছে? আমরা কিন্তু শুরুতে বলেছিলাম, দেখো তোমাদেরকে একটু দেখাই নেই আবার। এই যে আমাদের কিবোর্ড, এন্টারের পাশে কিন্তু এই চিহ্নটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ? কিবোর্ড থাকলে এগুলো দেখবা, এখানে কিন্তু লেখা নাই, অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই যে এই চিহ্নটা, যদি বলা হয় এই চিহ্নটি কিবোর্ডে কি হিসাবে ব্যবহার করা হয়, ঠিক আছে, শুধু এই চিহ্ন, তাহলে এটা হবে ব্যাক স্পেস, আর এটা হচ্ছে নেগেটিভশন কি, সেখানে এটি আছে। ওকে, আরেকটা কি জিনিস তোমাদেরকে দেখাতে চাচ্ছিলাম, থার্ড ব্র্যাকেট। এই যে দেখো এখানে দুইটি ব্র্যাকেট আছে, আমরা জানি উপরেরটা থাকলে এমনি, নিচে শিফট ধরে এটা দিলে নিচের লাইন, সরি এমনি হলে শিফট ধরলে উপরেরটা চলে আসে, ঠিক আছে। ওকে, এরপরে আসো আমরা তোমাদেরকে একটা কাজ দেই। কাজটি হচ্ছে এই যে আমরা যে কয়েকটি পাতা পড়লাম, আন্ডারলাইনগুলো করলাম, এগুলো থেকে তোমরা দশ মিনিট টাইম দিচ্ছি, সময় দশ মিনিট। কতগুলো? দশ থেকে পনেরোটি এমসিকিউ প্রশ্ন তৈরি করো। সময় স্টার্ট now. ঠিক আছে, দশ না পনেরোটাই পারবা, কারণ হচ্ছে আমরা তো অলরেডি বইয়ে দাগায় ফেলছি, তাই না? পনেরোটা এমসিকিউ তৈরি করো। ওকে, আমরা প্রশ্নগুলো তৈরি করে ফেলেছি। এবার একটু আমরা আরও কিছু প্রশ্ন আছে আমরা একটু দেখে নিই, যেগুলো আমাদের সাথে মিলকরণ হয়ে যাবে সেটা তো থাকলো, আর যদি এক্সট্রা কিছু এখানে মনে হয় আমরা সেগুলো খাতায় নোট ডাউন করে নেব। চলো এবার একটু দেখে নিই। বাংলা কিবোর্ড টাইপ করার জন্য ওয়ার্ড প্রসেসিংকে কি বলা হয়? দেখো তোমরা এবার অ্যান্সারগুলো দিবা। বাংলা টাইপ করার জন্য ওয়ার্ড প্রসেসিংকে কি বলা হয়? সম্পাদন। ঠিক আছে, কোনো ডকুমেন্ট প্যারাগ্রাফ মার্জিনের দিকে মিশে থাকবে তা নির্ধারণ করা হয় কি জন্য? ডকুমেন্ট অ্যালাইনমেন্ট। ঠিক আছে, তোমরা বলবো এবার ঠিক আছে। ডিলিট কোন কাজের জন্য? অক্ষর লিখতে, মুছতে, সাজাতে, বানাতে। কোনটা? অক্ষর মুছতে। ডকুমেন্ট ফরম্যাট করা হয় সুন্দর দেখানোর জন্য, অনুলিপি তৈরি করার জন্য, মেইল করার জন্য, সংরক্ষণ করার জন্য, সুন্দর দেখানোর জন্য, তাই না? সাজানো। ঠিক আছে, তোমরা ঠিক করে দিয়ে নাও। এরপর ডকুমেন্ট সম্পাদনার ঠিক পরের ধাপ কি? সম্পাদনা করার পর কি করতে হবে? সেটাকে ডকুমেন্ট সংরক্ষণ করতে হবে। ডকুমেন্ট সম্পাদনার পর সাজাতে সাজাতে হয় যাতে সুন্দর করে দেখায়, তাই না? ডকুমেন্ট সম্পাদনার পর সাজাতে হয়, কাজটাকে কি বলে? ডকুমেন্ট ফরম্যাটিং। ঠিক আছে, ওকে, ডকুমেন্ট সম্ভবত কোনটিকে বোঝায়? এরপরে এটা অ্যান্সারটুকু তোমরা দিবা, বই খুঁজে দিবা। সাধারণত কোনো ডকুমেন্ট সেভ করলে সেটি কোথায় সেভ হয়? কোথায়? E folder, F folder, my document, ঠিক আছে? পিসিতে অটোমেটিক my document folder এটা সেভ হয়ে যায়। অভ্র সফটওয়্যার প্রবর্তিত কত সালে? অ্যান্সার দুই হাজার সাত সালে। ডকুমেন্টে কোনো এক জায়গাতে অন্য জায়গায় নিতে গেলে কোন কমান্ডটি নিতে হবে? একটি কোনো অংশ এক জায়গা থেকে অন্য জায়গায়, তখন কি করতে হবে? আমরা কাট করতে হবে, ঠিক আছে? জাস্টিফাই কমান্ড দিলে এলিমেন্ট কোন দিকে হবে? মাঝ বরাবর, ঠিক আছে? সাধারণত কোনো ডকুমেন্ট ফর্ম সেটির নাম স্বয়ংক্রিয়ভাবে কি লেখা লেখে? New folder. Shihab নিজের তৈরি করে একটি ডকুমেন্টে বাক্য সিলেক্ট করলে এখন সেটিকে মুছে ফেলতে কি চাপতে পারে? ডিলিট কি, ব্যাকস্পেস কি, এন্টার কি? তাহলে মুছে ফেলে অংশ কি আমরা ব্যাকস্পেস কি দিতে পারি, ডিলিট কিও দিতে পারি। তাহলে এক ও দুই, ঠিক আছে? ডকুমেন্টের মাঝখানে তাহলে কি হবে? Centre, control C. ডকুমেন্টকে ডান দিকে আর ইন্টার ব্যবহার করার সময় কত সালে, ইন্টারনেট ব্যবহার করার সঙ্গে কত সাল পর থেকে? দুই হাজার সালের পর থেকে বাড়তে থাকে। ওই যে অভ্র কিবোর্ড ছিল ওই সময় দেখো এই অংশটি দেওয়া রয়েছে। ওকে, আচ্ছা, এটা খুবই কমন প্রশ্ন, আমরা পেয়ে গেছি। এটা কি? এফ টুয়েলভ। অভ্র সফটওয়্যার চালু করতে গেলে কোন কিবোর্ডটি চাপতে হবে? ওয়ার্ড প্রসেসিং বিজয় কিবোর্ড চালু করতে হলে কি করতে হবে? দেখো alter B, control B, shift B, control alter B, কোনটা? কন্ট্রোল অল্টার বি, ঠিক আছে? আচ্ছা, আর মনে হয় দুইটি আছে, আমরা দেখে নেই। লেখার আকার এক পয়েন্ট বড় করতে গেলে খুব ভালো করে দেখো, বড় করতে গেলে এইটা হবে না ওইটা হবে, ঠিক আছে? এইটা হবে। লেখার নিচে আন্ডারলাইন করতে গেলে কি করতে হবে? কন্ট্রোল you, ঠিক আছে? নিচে লেখা বোল্ড করতে গেলে কি করতে হবে? এই অ্যান্সারটুকু তোমরা দাও। ওকে, তাহলে আমরা মোটামুটিভাবে এই অধ্যায় থেকে বেশ কিছু অংশগুলো নিয়ে বিশটা এমসিকিউ করেছি। আমি আশা করব তোমরা যে বইতে দাগিয়ে নিয়েছিলে সেখান থেকে অনেকগুলো এখানে উঠে আসছে, বাকিগুলো তো তোমরা সুন্দরভাবে খাতায় বা বইতে মার্জিন লাইন করে রেখেছো। আমাদের এই অধ্যায়ের যেটি একটি প্রস্তুতি খুব সহায়ক হবে বলে আমরা আশা করি এবং তোমরা ভালো করে একটা প্রস্তুতি গ্রহণ করবা। শুধুমাত্র পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য নয়, আমরা একটি সফটওয়্যারের সম্পর্কে ব্যবহারিক এবং প্র্যাকটিক্যালি যে ধারণাগুলো খুব ভালোভাবে গ্রহণ করতে হবে সেটার জন্য একটি খুব উপকার হবে। তো আমরা এই অংশে তোমাদের বাড়ির কাজ দিচ্ছি। আমরা যেহেতু এমসিকিউগুলো হয়ে গিয়েছে, এই অধ্যায় থেকে তোমরা প্রশ্ন সাজিয়ে নিবা। পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন, চারটি বড় প্রশ্ন। বড় প্রশ্ন এই কারণে করছি, একটি বড় প্রশ্নের ভিতরে কিন্তু অবশ্যই দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন সংযুক্ত থাকতেই পারে। ঠিক আছে, আমাদের জানার জন্য পড়তে হবে। তোমরা প্রশ্ন সম্ভাব্য উত্তরগুলো আগামী ক্লাসে লিখে নিয়ে আসবে। ওকে, সেই কামনায় থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।